আমরা যখন ভালো মানের একটি অ্যাকশন ক্যামেরার কথা চিন্তা করি তখন আমাদের মাথায় আসে হচ্ছে ডিজিআই অথবা গোপ্রো, কিন্তু ইনস্টাও যে তার পাশাপাশি অনেকটা এগিয়ে গেছে এটার ধারণা অনেকের মাথায় নাই। তো আজকে আমরা আজকে আপনাদেরকে দেখাবো হচ্ছে Insta three sixty Ace Pro. তো এটা হচ্ছে অ্যাকশন ক্যামেরার যে তারা যে ওয়ান এইট্টি ডিগ্রি বা ওয়ান সেভেন্টি ডিগ্রি আমরা যেটা বলি আর কি action camera, তো ওইটা রিলিজের প্রথম ক্যামেরা হচ্ছে insta ace pro series. তো বর্তমানে insta ace pro টু মার্কেটে আছে। তো এটা হচ্ছে প্রথম ভেরিয়েন্টটা। চলুন প্রথমে এটার কন্ডিশনটা আমরা দেখি। তো এই হচ্ছে ক্যামেরা, এটা হচ্ছে insta ace pro, একদমই ফ্রেশ আছে, ব্র্যান্ড নিউ কন্ডিশনই বলা যায়। কোনো ধরনের কোনো ডাস্ট, স্ক্র্যাচ, কোনো ধরনের আঘাতের চিহ্ন কিছু নেই। আর এটা ডিসপ্লেটা যদি দেখেন, ডিসপ্লেটা কিন্তু আপনার ওপরের দিকে ফ্লিপ করা যায় এটা ডিসপ্লেটা। আর এটার সাথে হচ্ছে অ্যাক্সেসরিজ পেয়ে যাবেন হচ্ছে একটা ম্যাগনেটিক মাউন্ট আছে, চার্জিং কেবল আছে। এটা হচ্ছে ম্যাগনেটিক মাউন্ট, যখন সেলফি স্টিক আমরা ইউজ করবো তখন এটা দরকার পড়বে। আর এখানে একটি চার্জিং কেবল দেওয়া আছে। আর একটা হচ্ছে গ্লাসে ইউজ করার জন্য আর কি, বা কারে ইউজ করার জন্য মাউন্ট দেওয়া আছে। এটা ইউজ করা হয়নি এখনো, এটা যেভাবে ছিল ওইভাবেই আছে। তো এ ছিল এটা আর কি সাথে থাকা অ্যাক্সেসরিজ। আর এক্সটার্নাল হচ্ছে পেয়ে যাবেন হচ্ছে এক্সটার্নাল একটা ব্যাটারি আছে মিস্টার, এটা অরিজিনাল ব্যাটারি, এবং চার্জিং হাব আছে। এটাতে তিনটা ব্যাটারি টোটাল চার্জ দেওয়া যায়। এটা ইনস্টার অরিজিনাল চার্জার। তো এটার মার্কেট প্রাইস হচ্ছে বর্তমানে যদি আপনি নতুন কিনেন সেক্ষেত্রে এটার প্রাইস পড়ে যায় হচ্ছে উনচল্লিশ হাজার টাকা, বা টোটাল অ্যাক্সেসরিজ সহ এটার প্রাইস পড়ে হচ্ছে মাত্র আটত্রিশ হাজার টাকা। আর আপনি অ্যাক্সেসরিজগুলো যদি আলাদা কিনতে চান, শুধুমাত্র এই দুইটা জিনিসই আপনার দশ হাজার টাকা লাগবে আর যদি আলাদা কিনেন। ও সাথে আরেকটা অ্যাক্সেসরিজ আছে, সেটা হচ্ছে সেলফি স্টিক। এই হচ্ছে সেলফি স্টিক, টেলিসিনের সেলফি স্টিক। এটা দিয়ে আপনারা সেলফি বা অন্যান্য ভিডিও কাজে ইউজ করতে পারবেন। তো এই সবগুলো অ্যাক্সেসরিজ সহ এটার প্রাইস পড়বে হচ্ছে আটত্রিশ হাজার টাকা। যাদের লাগবে সরাসরি আমাদের শপে চলে আসবেন। আমাদের শপের Address হচ্ছে Jamuna Future Park, level four, block A, shop number twenty three C. ঢাকার বাইরে থেকে যদি কেউ অর্ডার করতে চান সেক্ষেত্রে ডিসক্রিপশনে দেওয়া ফোন নাম্বারে যোগাযোগ করবেন। ধন্যবাদ সবাইকে।